আমি শুধু এইটুকুই বলবো, যেদিন বাংলাদেশে ফিরে আসি সেদিনই ওই এয়ারপোর্টে যখন নামি, আমরা যেদিন গিয়েছিলাম 30শে জুলাই, কামাল জামাল রাসেল, কামাল জামালের স্ত্রীরা সবাই ছিল, কিন্তু যেদিন ফিরে আসি আমি সেই হারানো মুখগুলি আর পাইনি। আমার দুই চোখ খুঁজছিল কিন্তু আমি কাউকে পাইনি, একটা আপন মুখ আমি পাইনি। তবে আমি পেয়েছিলাম, আমি পেয়েছিলাম কি, হাজার হাজার মানুষ সেই দিন এয়ারপোর্টে, সেই হাজার হাজার মানুষ আমি পেয়েছিলাম বাংলাদেশের। আর সেই দিন ঘোষণা দিয়েছিলাম, এই বাংলাদেশের মানুষই আমার পরিবার, এরাই আমার হারানো পরিবার, এর মাঝে আমি ফিরে পাবো আমার হারানো মায়ের স্নেহ, হারানো বাবার স্নেহ, হারানো ভাইয়ের স্নেহ। হ্যাঁ, আমি তা পেয়েছি। আমার একমাত্র শক্তির উৎস হচ্ছে বাংলাদেশের জনগণ, আর তাদের জন্য আমি আমার বাবার মতো জীবন উৎসর্গ করে পথে নেমেছি। গোলা বারুদ, বোমা, গ্রেনেড হামলা, কোনো কিছুই আমাকে বাধা দিতে পারেনি। আমি একটা প্রত্যয় ছিল যে এদেশের মানুষের মুখের অন্ন জোগাবো, কেউ না খেয়ে কষ্ট পাবে না, কেউ গৃহহীন থাকবে না, ভূমিহীন থাকবে না, প্রত্যেক ঘরে ঘরে আলো জ্বালবো, সকলের শিক্ষার ব্যবস্থা করব, চিকিৎসার ব্যবস্থা করব, বাংলাদেশের মানুষকে একটা উন্নত জীবন দেব। এই দেশটাকে নিয়ে ছিনিমিনি খেলা হয়। 7ই মার্চের ভাষণ নিষিদ্ধ, জাতির পিতার ছবি নিষিদ্ধ, মুক্তিযুদ্ধের স্লোগান, যে জয় বাংলা স্লোগান দিয়ে দেশের মানুষ বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছিল, সেই স্লোগান নিষিদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করা, এমন একটা পরিবেশ সৃষ্টি করে যে মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধা সেইটা বলতেও ভয় পেত, অনেকে লুকাতো, ভয় পেত, করতে পারতো না। ঠিক সেই অবস্থায় আমাদের নিয়ে গিয়েছিল বাংলাদেশকে। মুক্তিযুদ্ধের চেতনা আদর্শকে সম্পূর্ণ জলাঞ্জলি দিয়ে দেয়। পাশাপাশি এই দেশের আর্থসামাজিক উন্নয়নের যে গতিটা বঙ্গবন্ধু শেখ মুজিব শুরু করেছে সেটাও থেমে যায়। সেই যে 277 মার্কিন ডলার মাথাপিছু আয় জিয়ার আমলে বা এরশাদের আমলে কোনো আমলেই কিন্তু সেই মাথাপিছু আয় আর বৃদ্ধি পায় নাই, বরং পুরো জিয়ার আমলে প্রতি বছরটা মাইনাস হতে থাকে। বাংলাদেশের মানুষের ভাগ্য না গড়লেও ক্ষমতাসীনদের ভাগ্য গড়ে। ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে ওই মিলিটারি ডিক্টেটরের পকেট থেকে যে দলটি বের হয় সেই দলই হচ্ছে ওই বিএনপি। আর জামাত স্বাধীনতা যুদ্ধে যারা বুদ্ধিজীবী হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, আলবদর রাজাকার বাহিনী করেছে, মা বোনকে লাঞ্ছিত করেছে, ঘর বাড়ি জ্বালিয়েছে, তাদের রাজনীতি জাতির পিতা নিষিদ্ধ করে দিয়েছিলেন। ওই জিয়াউর রহমান মার্শাল অর্ডিন্যান্সের মাধ্যমে সঙ্গীনের খোঁচায় সংবিধানের 12 অনুচ্ছেদ বাতিল করে 38 অনুচ্ছেদ আংশিক সেটা সংশোধন করে ওই জামাতকে রাজনীতি করার সুযোগ দেয়। তখন ক্ষমতায় কারা? যুদ্ধাপরাধী। যেই যুদ্ধাপরাধীদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন, যারা কারাগারে ছিল কারাগার থেকে তাদের মুক্ত করে নিয়ে আসে, তাদেরকে রাজনীতির সুযোগ দেয়। আর জাতির পিতার হত্যাকারী ওই কর্নেল রশিদ ফারুক ডালিম গং, তাদের কোনোদিন বিচার হবে না বলে ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করে, বিচারের হাত থেকে রেহাই দিয়ে তাদের পুরস্কৃত করে। আমি যেদিন ফিরে আসি, আমার বিচার চাওয়ার অধিকার ছিল না। আমি মামলা করতে গিয়েছি, আমি মামলা করতে পারিনি। আমাদের যারা আমরা 15 আগস্ট আপনজন হারিয়েছি, বাবা মা ভাইয়ের হত্যার বিচার, সে বিচার পাওয়ার অধিকারটুকু আমাদের ছিল না। এইভাবেই মানবাধিকার লঙ্ঘন করা হয়, এভাবেই আইনের শাসন পদদলিত করা হয়, বিচারহীনতার কালচার শুরু হয়।